ইতিহাস জেনে যান, এই বাংলার বুকে কোনো মুসলমান ছিল না, এই বাংলার বুকে কোনো মুসলমান ছিল না। তারা এই কয়দিন আগেও তারা নিজেরাই বলেছে তাদের পিতৃপুরুষগণ হিন্দু ছিল। কি সোশ্যাল মিডিয়ায় পাননি? আমি বলছি না, তারা স্বীকার করেছে। আমি বলি নাই, তারা নিজেরাও স্বীকার করেছে যে আমরা আগে হিন্দু ছিলাম। তাহলে এত মুসলমান বেড়ে গেল কি করে? দুটো কারণে। একটা হচ্ছে গরিবের প্রতি নির্যাতনে আর ব্রাহ্মণদের হিংসার কারণে। গরিবের প্রতি নির্যাতনের কারণ, আর একটা হচ্ছে ব্রাহ্মণদের কিসের কারণ? তা প্রকৃত ব্রাহ্মণ যে তার হিংসা থাকে না, তাকে আমি প্রণাম জানাই। কিন্তু যেগুলো বাউন, তো এগুলো যেগুলো কোনো উপকারে আসবে না, অথচ পাড়ার ঠ্যাং লইয়ে টানাটানি করবে, এগুলোকে বলছি। তো এই সনাতন ধর্মের দফা সেরেছে এই বাংলার জমিনে, এই বাংলার মাটিতে আজ থেকে কয়েকশো বছর আগে এই বাংলার মাটিতে কোনো মুসলমান ছিল? 12 জন আউলিয়া এসে এই দেশকে মুসলমান বানিয়েছে। তাহলে বানিয়েছে, জন্মটা তাদের সনাতন ধর্মে, কিন্তু তাদেরকে কি করা হয়েছে? মুসলমান বানিয়েছে। এর কারণ কি জানেন? এই সনাতন ধর্মের আমি কয়েকটা আজকে সলিউশন দিয়ে যাচ্ছি, মনে রাখবেন। কখনোই ভুলেও 14 বছরের মেয়ে আর 35 বছরের ছেলের বিবাহ দেবেন না। সনাতন ধর্মে আগে 13 বছরের মেয়ে 45 বছরের ছেলের সাথে বিয়ে করাতো। তো এই 45 বছরের ছেলে মেয়েটার বয়স যখন 20 বছর হইতো, হালায় মরিয়া যাইত। কি মরে যেত না? তাহলে কি হতো? বিধবা হয়ে থাকতো। সনাতন ধর্মের আগে মেয়েরা অনেক বিধবা ঘরে, প্রায় ঘরে দু চারটে থাকতো, থাকতো কি না? তো তাদের তো একটা যৌবন ছিল। তৎকালীন সময় ওই যে মুসলমানরা যারা বহিরাগমন এসে সনাতনীর ওই বিধবা মেয়েদের বিবাহ করে করে তাদের ঘরে সন্তান জন্ম দিয়ে এই সারা বাংলাটাকে মুসলমান ধর্ম বিস্তার করিয়ে দিয়েছে। আর একটা হয়েছে মুসলমান কিভাবে? এই সনাতনী বর্ণবাদ ছড়িয়ে যাদেরকে ঘৃণা করে রাখা হতো, যাদেরকে অবহেলা করে রেখে দূরে সরিয়ে রাখা হতো, যাদেরকে ছায়া মারাতো না, এই ব্রাহ্মণ সম্প্রদায় যদি বাজারে যেতে হতো, নিচ জাতিকে যদি ওই দূরে দাঁড়াতে হতো, রাস্তায় হাঁটতে দেওয়া হতো না, ব্রাহ্মণ আগে যাবে, পরে ওই জাতি যাবে।
এগুলো নিষ্পেষিত, এবং এই যন্ত্রণা দিতে দিতে, এই আঘাত করতে করতে ওরা লাস্টে অন্য ধর্মের লোক এসে বলছে, দেখো তোমাদের ধর্মে তোমাদের কত ঘৃণা করে, তোমরা কেন ওই ধর্মে থাকবে, আমাদের কাছে আসো, আমরা তোমাদেরকে ভালোবাসা দেব। বাবরের আমলে ব্রাহ্মণের বাড়ি বাবর মহাশয় গিয়েছিলেন। এই বাবর ইনি একজন ইসলাম ধর্ম অনুসারী। এই ব্রাহ্মণের বাড়ি যাওয়ার পরে নামাজের টাইম হয়ে যায়। আমরা সেই সনাতনী বিশ্বাসী, কারো ধর্মকে আঘাত দেওয়ার জন্য নয়, যে সেই ব্রাহ্মণ নিজে তার বারিন্দায় যায় নামাজ পেতে দিয়ে নামাজ পড়বার দিয়েছিল। কথাটা বোঝা গেছে? তো এই জন্য যদি এখানে 10% মুসলমান থাকে, আপনার দ্বারা যেন তার কোনো ফসলও নষ্ট না হয়, তার ধর্মে যেন কোনো ব্যাঘাত না ঘটে। আমরা সেই সনাতনী, আজ অবধি আমরা অন্য ধর্মকে শ্রদ্ধা করতে জানি। আমরা যতবার যেখানে এই যে মহাসমাবেশ ঘটেছে, আমরা যখনই আজান দিয়েছি আমরা মৌন হয়ে গেছি, আমরা কোনো কথা বলিনি, আমরা কথা বলিনি। বিশ্ব জানে যদি পৃথিবীর মাঝে সভ্য জাতি বলতে কেউ থাকে সেটা সনাতনী জাতি। বিশ্ব জানে যে সনাতনী জাতি মানুষকে ভালোবাসতে জানে। আর সেই সনাতনী জাতি, হে যুবক বৃন্দ, হে সনাতনী মা ও বাবারা আমার, আজ বাংলাদেশের প্রেক্ষাপটে সনাতনীদের যে নির্যাতন নিপীড়ন, যে মন্দির ভাঙা হচ্ছে, তিনটি বস্তু মানুষকে ধ্বংস করে। এই জেনে নিন, কয়টি বস্তু? কি কি? লোভ, হিংসা, অহংকার। যে জাতির লোভ বেশি সেই জাতি ধ্বংস হবে, যে জাতির হিংসা বেশি সে জাতি ধ্বংস হবে, যে জাতির অহংকার বেশি সেই জাতি ধ্বংস হবে। পাকিস্তানি শক্তি এত তাড়াতাড়ি বাংলাদেশ ছাড়তে পারত না, ছাড়ত না, যদি এই পর নারীর প্রতি লোভ না হতো। রাজাকারের গ্রুপ এত তাড়াতাড়ি ধ্বংস হতো না, এই রাজাকাররা ধ্বংস হয়েছে। রাজাকার বলে আবার কোন বিপদে পড়বো, বাবারে বাবা, তারপরেও ছাড়বো না। এই রাজাকার আর পাকিস্তানিরা এত তাড়াতাড়ি ধ্বংস হতো না যদি পর নারীকে হরণ না করত। রাধে রাধে বলেন, সত্য না মিথ্যা? তাহলে যখন পর নারীর প্রতি লোভী হয়ে গেলেন না, তখনই তাদের পাপ সঞ্চয়িত হলো আর পাপে বিনাশ হয়ে গেল। তিনটি বস্তু মানুষকে ধ্বংস করে, লোভ, হিংসা ও অহংকার। যে জাতির এই তিনটা থাকবে সেই জাতি বিনাশ হবে, হবে, হবে।
সনাতন ধর্ম আপনাকে কি শিক্ষা দিয়েছে? বলছে ধর্মের জন্য বাবা মাকেও ত্যাগ করতে হলে করব। এই যুবক যুবতী, একটা ছেলের জন্য, একটা মেয়ের জন্য তুমি তোমার ধর্মকে ত্যাগ করো, তোমার বাবাকে ত্যাগ করো, তোমার মাকে ত্যাগ করো, ধর্মান্তরিত হয়ে যাও। আর ভগবানের জন্য কি তুমি তোমার মা বাবাকে ত্যাগ করে নিজের ধর্মকে রক্ষা করতে এগিয়ে আসতে পারো না? পারবে না কেন? হে মায়েরা, হে যুবতী মায়েরা, তুমি একটা ভিন ধর্মের ছেলের জন্য নিজের মা বাবার রক্তকে অস্বীকার করতে চাও, এটা ভুল সিদ্ধান্ত। তুমি তোমার স্বধর্মে থেকে তুমি ভগবানকে ভালোবেসে নিজের ধর্মকে রক্ষা করার জন্য এগিয়ে যাও। আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মে কোনো কপটতা নেই, যে ধর্মে কোনো ছল করা হয় না, যে ধর্মে কোনো মিথ্যা কথা বলা হয় না, যে ধর্মে কারো অন্যায় করে না। আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি। সেই ধর্মটাই একমাত্র মাথা উঁচু করে দাঁড়িয়েছে, তার নামই সনাতন ধর্ম। সেই ধর্মের নাম কি? সনাতন ধর্ম। পৃথিবীতে আমি বারংবার যে কথাটা প্রতিটা প্রায়টা এপিসোডে বলে দিচ্ছি, একটা কথা জানবে যে তোমার কোটি জন্মের স্বীকৃতি যে প্রভু করুণা করে এই সনাতন ধর্মে তুমি জন্মগ্রহণ করেছো, এটা তোমার স্বীকৃতি। তবে সাবধান, সনাতনী হয়ে তোমার ধর্মকে তুমি যেমন ভালোবাসো, অন্য ধর্মকে কখনো ঘৃণা করো না, অন্য ধর্মকে শ্রদ্ধা করো। এজন্য সনাতন ধর্মে কি বলছে? নিজ ধর্ম নিধানাং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। অন্য ধর্মকে কখনো ঘৃণা করিও না। কি অন্য ধর্মে ঘৃণার কথা বলছে? তাহলে নিজের ধর্মকে রক্ষা করার কথা বলেছে। অন্য ধর্মকে কখনো তুমি ঘৃণা করবে না, নিজের ধর্মটাকে প্রতিপালন করো। তাই যারা নিজের ধর্মকে পরিত্যাগ করছে, এরা একজন মানুষের মধ্যে গণ্য নয়, ওরা পশুর চেয়ে নিকৃষ্ট। যারা নিজের ধর্মকে পরিত্যাগ করে, এরা পশুর চেয়ে কি? ছলনা করলে ভগবান দেখা দেয় না, ছলনা ভুলে যেতে হবে। ছলকারীকে কখনো ভগবান দেখা দেবে না। আমাদের মধ্যে কিন্তু অনেক ছলনাকারী আছে, আমাদের সাথে মিশে আমাদেরই ক্ষতি করে। আছে কি না? এই গ্রামে আছে না? আপনাদের গ্রামে অনেক আছে না ছলনাকারী? একজন আরেকজনের মধ্যে দ্বন্দ্ব বাঁধিয়ে দেয়। ছল করলে কখনো ভগবানের কৃপা পাবে না। কয়দিন এই ছল করে কয়দিন থাকতে পারবে? একদিন নিজের অরিজিনাল রূপটা বেরিয়ে যাবে, সেদিন লোকের মার খেতে হবে।
ঘৃণার পাত্র হতে হবে। এই দেখেন না, আমাদের বাংলাদেশে কিছু হিন্দু বড় নেতা হয়েছিল, এত নির্যাতনের পরে ওই চোরগুলো বলেছে বাংলাদেশে হিন্দুর প্রতি কোনো নির্যাতন হয়নি। এখন কি ঘৃণা হয়েছে না? ওই চোরগুলোকে এখন ঘৃণার চোখে দেখছেন না আপনারা? কত নেতারা দলের চামচামি করে করে হিন্দুর ক্ষতি করেছে না? এই করেনি? ওই চামচাদের পিছনে আর ঘুরবেন না, এই শয়তানগুলোর পিছনে ঘুরবো না। আমরা সনাতনী, আমাদের একটাই দফা, আমাদের একটাই দাবি, আমাদের 8 দফা দাবি যতদিন পর্যন্ত বাংলার বুকে মেনে নেওয়া না হবে, যে সরকার যে দল আসুক, আমরা রাস্তা থেকে উঠব না। পারবো তো? যতদিন পর্যন্ত। তবে সাবধান, সম্পদ লুটে নেয় না সনাতনী জাতি, কোনো নারীকে হরণ করতে চায় না সনাতনী, জোর করে ধর্ম কাউকে চাপিয়ে দেয় না, সেই ধর্মের নামই সনাতন ধর্ম। আর সেই সনাতনে জন্মগ্রহণ করে আপনাদের একান্ত প্রয়োজন প্রতিটা গ্রামে গ্রামে সংগঠন তৈরি করা। কি পারবো? কে কৃষ্ণ ভক্ত, কে অনুকূলের ভক্ত, কে রাম ভক্ত, কে হনুমানের ভক্ত, এসব বাদ দেন, বিভক্ত করে লাভ নাই। আগে আমরা সনাতনী এইটা দেখব। আজকে যারা মনে করবেন আমি বৈষ্ণব, আমি সৎসঙ্গী, আমি রামকৃষ্ণ মঠের, এমন একদিন আসবে যদি এখনো এক না হন, আপনার ওই অনুকূলের মন্দিরও থাকবে না, ওই কৃষ্ণের মন্দিরও থাকবে না, ওটা ছাগল বাঁধা ঘর হবে না। এই জন্য চাই ওই সব ভুলে গিয়ে যাতে মন্দির মন্দির পবিত্রতা রক্ষা করতে পারি। আমরা বাঙালি সনাতনী, আমরা যেন বাংলাদেশে বীরের মতো বাঁচতে চাই, মেলচ্ছর মতো নয়, পরাধীনতা নয়, স্বাধীনভাবে বাঁচব। আমরা কিভাবে বাঁচব? স্বাধীন দেশে স্বাধীন নাগরিক স্বাধীনভাবে বাঁচতে চাই, আমরা পরাধীনতা হিসাবে নয়। পারবো না? হ্যাঁ, পারবো কিনা? আর কতকাল ঘুমিয়ে থাকবে? ঘুম ভেঙে জেগে উঠো, অলসতা থেকে পরিত্যাগ করো, কর্মবীর হও, বীর হয়ে অন্যায়ের প্রতি যুদ্ধ করে নিজের ঐতিহ্যকে, নিজের অস্তিত্বকে রক্ষা করো। এটাই সনাতনী নির্দেশ।
একজন মুসলমানকে আপনারা সহযোগিতা করবেন, কোনো আপত্তি নাই। একজন খ্রিস্টানকে সহযোগিতা করবেন, একজন বৌদ্ধকে সহযোগিতা করবেন। একজন মুসলমান যদি বিবাহ কন্যা বিয়ে দিতে পারে না, টাকা দেবেন, তাকে বিয়ে দিয়ে দেবেন। যদি একজন মুসলমান অসুস্থ হয়, চিকিৎসার জন্য টাকা দেবেন। এটা আমার সনাতন ধর্ম বলছে, ধর্ম হবে। কিন্তু যে হিন্দু থেকে অন্য ধর্ম গ্রহণ করছে, ও যদি অ্যাক্সিডেন্ট হয়ে মরে, মানে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, ওকে ধরে হসপিটালেও নেবেন না, কারণ ও হচ্ছে বেঈমান। ও রক্তের সাথে বেইমানি করছে, জাতির সাথে বেইমানি করছে, ওর মা বাবার সাথে বেইমানি করছে, ও ধর্মের সাথে বেইমানি করছে। বেইমানের কোনো ধর্ম থাকতে পারে? এই লালমনিরহাটে এই ফলিমারিতে, ফলিমারি নয়, যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদের এই যৌতুক প্রথা দূরকরণ আর এই যে জাতি, এই যে বর্ণবাদ, এইটা যদি আমি বুঝি যে এর পর থেকে, এই দুই দিন সনাতন ধর্মের পর থেকে আমাদের কিছু পার্সেন্ট হলেও কমে আসছে, তাইলে বুঝবো যে আপনারা আমার কথা মানছেন। কত বড় কথা! পিতা পুত্র পর্যন্ত ধর্মে যুদ্ধে কেউ কাউকে চিনবে না। পুত্র পিতাকে চেনে না, আর পিতা পুত্রকে চেনে না। পিতা কি চেনেনি পুত্রকার? চিনেও না চেনার ভান। তাহলে আমরাও এই সনাতনীর জন্য, সনাতনীর স্বার্থে, সনাতন ধর্মের স্বার্থে আমরাও কাউকে চিনি না, যদি সনাতনের স্বার্থে না হয়। যদি সনাতন ধর্মের মধ্যে এমন দালাল থাকে, আপন ভাই হইলে ওই দালালকে আমরা চিনি না, ওটাও রাজাকার। ওই বিশ্ব বেঈমানকে আমরা চিনব না। সনাতন ধর্মে জন্মগ্রহণ করে আজকে যারা সনাতনীর ক্ষতি করছে, যদি মহাপ্রভু কৃপা করে ইন্ডিয়ান গরু যেমন ছিল মারে না রড পোড়াইয়ে, যদি এই 8 দফা দাবি যদি গৌরহরি কৃপা করে হবে তো হবেই, এই দালালগুলোকে পাছায় সিল মারিয়ে দেব। হ্যাঁ সনাতনী সন্তান, যদি এটা সত্য হয় তোমাদের কোনো মৃত্যু নেই, তোমরা অমৃতের সন্তান। যদি জীবন যুদ্ধ বাজি রেখে আমরা সনাতনী যুদ্ধে যাব, পারবো কিনা? পারবে তো? ঘরে বসে থাকবো না তো? আমি হ্যাঁ, যদি কোনো সনাতনী মূর্তি ভাঙতে আসে, মন্দিরে আগুন দিতে আসে, সনাতনীদের ঘর বাড়ি পোড়াতে আসে, আপনারা তাকে আর বাড়ি যেতে দেবেন না, ফিরে আর যেতে দেওয়া যাবে? সাবধান।
আর কোনো কথা নয়। কারণ আমরা অন্যায়ভাবে কারোর সাথে কোনো ঝগড়া ক্যাচকেচি করা, আর যারা ভাঙে তারা কোনো জাতি নয়, তারা সন্ত্রাসী নাকি? যারা এগুলো করে। এবার দেখেন বাংলাদেশে অনেক মাজারও ভেঙে ফেলছে রাতের আধারে, ভাঙছে না? ভাঙছে কি না? তার প্রতিবাদে হাজার মুসলমান দাঁড়ায়নি? তাহলে আমরা কি আমাদের মন্দির ভাঙলে আমরা দাঁড়াতে পারবো না? আর পারবো কি না? তাহলে ভয় পাবো কেন? যে সরকার, দলীয় সরকার আসুক, আর এখন বর্তমান সরকার যিনি চলছে ইনি থাকুক, আমাদের প্রত্যেকের প্রাণের দাবি সরকার যেন এটা লক্ষ্য করে। আর আগামী দিন আরো কিছু কথা আছে, সে কথা নিয়ে আমরা আসব। আজকে যখন